স্কুলের ধারে আস্তে আস্তে ঘুম থেকে উঠে আমি স্কুলের ধারে আস্তে আস্তে আমার বন্ধুর সাথে দেখা অনেক দিন পর।
Hi guys,
এটা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধু গাইস করে দিল, হাই গাইস। দেখুন আমার খুবই ভালো বন্ধু, আমার আমার পাশে সব সময় থাকে।
আমাদের শুনেন বন্ধুরা, আমি একটা কথা বলি এখানে। এটা আমাদের পাড়াতে অনেক দিন অনেক কদিন থেকে ভিডিওটা করছি। এবার আপনারা একটু সাপোর্ট করবেন, যেন ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করেন। অনেক অনেক দিন থেকেই করছি। এখন গায়ে মানে ওর রক্ত ভরতে হয়, ই করতে হয়, তো ও অনেক কষ্ট করে ভিডিওটা করে। বন্ধুরা যেন আপনারা তাড়াতাড়ি খুব ভাইরাল করে দিন। বলছি আমার বন্ধুরা থ্যালাসেমিয়া পেশেন্ট, যেন অতি ও খুবই কষ্ট করে ভিডিওটা করে, তার লেগে বলছি যে ভিডিওটা অতি অবশ্যই আপনারা ভাইরাল করে দিন। দেখে নি তো আপনারা ভিডিওদের মধ্যে ও দেখায় রক্ত কমে যায়, ও শরীর খারাপ করে যখন রক্তটা কমে যায় ওর, ওইটার লেগে আমি বলছি আপনারা যেন ভাইরাল করে দিন। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চোটে আমি ভিডিও করতে পারিনি, শরীরটা খুবই খারাপ করছিল। তার উপরে আজকে দোকান গিয়েছিলাম, দিয়ে দোকান যেয়ে দোকান থেকে বাড়ি এসে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল বলে আমি আর কি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে। দুপুরে ঘুমিয়ে পড়ে আপনাদের সামনে আর একবার ভিডিও নিয়ে আসতে পারিনি, তাইতে আমি ঘুম থেকে উঠে চলে এলাম স্কুলের দিকে। স্কুলের দিকে একটু হাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে আমাদের। আর যে গরম পড়েছে, কত মানুষ গরমের চোটে হয়তো গরমের চোটে স্ট্রোকও হয়ে যাচ্ছে এই গরমে। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, গরম কিছুদিন কম ছিল, আবার গরম বেড়েছে। দিয়ে আমি চলে এসেছি স্কুলে আমাদের। আজকে আপনারাকে ব্যাট বল খেলার ভিডিও দেখাচ্ছি। আজকের ভিডিওটা এই অবধি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আপনারা। আমি এক থ্যালাসেমিয়া পেশেন্ট। তাহলে দেখুন আমার দাদারা মাঠে নেমে পড়েছে ব্যাট বল খেলার জন্য, ব্যাট বল খেলতে লেগেছে। আমি মাঠের মধ্যে বসে পড়েছি, হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে আমাদের। আর ব্যাট বল খেলা চালু হয়ে গেছে, আমাদের দাদারা সব ব্যাট বল খেলতে লেগেছে। বসে বসে ব্যাট বল খেলার মজাটা দেখাই আলাদা ব্যাপার, আমার খুবই ভালো লাগছে। আর প্রকৃতির দৃশ্যগুলো হেবি সুন্দর। আমাদের এই স্কুলে প্রচণ্ড গাছপালাও আছে, আর এই গাছপালা আছে বলেই আজকে এখানে হাওয়া হচ্ছে। আর প্রত্যেকটা ছেলেপিলে এসেই বিকালে এই স্কুলে এসে বসে থাকে। আর যে গরম পড়েছে, স্কুলেই তো বসে থাকা স্বাভাবিক না। আর আমি বসে বসে খেলা দেখতে লেগেছি। আমি যখন শুয়েছিলাম আমার শরীরটা খুবই খারাপ করছিল, এবার আমার শরীরটা একটু ভালো লাগছে। স্কুলে এসেছি, পাঁচটা ছেলের সাথে কথা বলছি, আমার খুবই ভালো লাগছে।
তা চলুন আপনাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাই কিভাবে খেলা খেলছে এরা, আপনাদেরকে দেখাই। একের পর এক মেরেই যাচ্ছে বল। আর এই দাদাটা খুবই ভালো খেলছে, বারে বার চার মারছে, ছয় মারছে। এই দাদাটা খুবই ভালো খেলছে ব্যাট বল। এই দাদাটাই আর আজকে মনে হচ্ছে সব রান তুলে নেবে। তারপর ব্যাটিং চেঞ্জ হয়ে গেল। চলুন খেলা দেখা যাক কারা জুতে আজকে খেলাতে, দেখা যাক আমাদের এই পক্ষের দাদারা জুতে না ওই পক্ষের দাদারা জুতে। চলুন দেখা যাক খেলা। আমাদের খেলা আবার অন্য প্লেয়ার চলে এসছে খেলতে, আবার মেরে দিয়েছে ছ চার চার মেরে দিয়েছে। চলুন, খুবই ভালো খেলা হচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আজকে স্কুলে না এলে এত সুন্দর খেলাটা আমি আজকে দেখতে পারতাম না। খেলাটা দেখে আমার আজকে মন ভরে গেল। আমার যেতে শরীরটা ভালো থাকতো, আমিও দাদাদের সাথে আজকে ব্যাট বল খেলতাম। তা আমার শরীরটা খারাপ বলে আমি খেললাম না। তা চলুন আপনাদেরকে স্কুলের ভিডিওটা দেখাই। দেখ দেখছেন স্কুলটা কত সুন্দর, আমাদের এই শক্তিপুর হাই স্কুলটা খুবই সুন্দর স্কুল। এখানে কত ছেলেপিলে আছে ছবি তুলতে, সেলফি তুলতে এখানে সবাই আসে আর কি। স্কুলটা খুবই সুন্দর করেছে এই স্কুল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।